শিয়ালপাড়া জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল বাস করত। দুষ্ট পাজি শিয়ালের কাজই ছিল জঙ্গলে বসবাসকারী হাঁস মুরগিগুলোকে ধরে খাওয়া। তাই শিয়ালের ভয়ে জঙ্গলের হাঁস মুরগিগুলো তাদের বাসার বাহিরে বেরি হতে পারে না।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ওরে জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আরে ধুর, এটা কোনো কথা হলো? সেই কখন থেকে জঙ্গলে শিকার খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখন পর্যন্ত তো কোনো হাঁস মুরগি চোখে পড়লো না। এই হাঁস মুরগিগুলো তো দেখছি এখন চালাক হয়ে গেছে। আমার ভয়ে তো এখন ওরা বাসা থেকে বেরই হয় না। কোন ঘন জঙ্গলের ভিতর যে ঘাপটি মেরে বসে আছে, এখন আমি ওদেরকে কোথায় খুঁজি? এদিকে তো আমার পেটের ভিতরে ক্ষুধার জ্বালা ইঁদুর দৌড়াচ্ছে। যাই একটু সামনে এগিয়ে গিয়ে দেখি অন্য কোনো শিকার টিকার পাই কিনা। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ওরে জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
এদিকে গভীর জঙ্গলের ভেতরে এক গুহার মধ্যে লুকিয়েছিল এক হাসি ও তার দুই ছানা।
মা, শুনলে তো, ওই দুষ্ট পাজি শিয়ালটা গান গাইতে গাইতে আমাদের বাসার সামন দিয়ে যাচ্ছে।
চুপ কর মা, চুপ কর, শুনে ফেলবে তো।
না মা, শুনতে পারবে না, ও এতক্ষণে অনেক দূরে চলে গেছে।
আজকের জন্য তো প্রাণটা বেঁচে গেল, কিন্তু ওই পাজি শিয়ালের চালাই তো জঙ্গলের নদীতে যেতেই পারি না। বাসা থেকে বের হলেই গাটা কেমন ছমছম করে, কখনোই দুষ্ট পাজি শিয়াল এসে খপ করে ধরে খেয়ে নেয়। কিন্তু মাছ আর শামুক ছাড়া তো আমাদের চলেই না। এভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে নদীতে মাছ ধরতে যাব?
আচ্ছা মা, আমরা কি মাছের শামুক ছাড়া অন্য কিছু খেতে পারবো না?
হ্যাঁ মা, অন্য কিছুও তো খেতে পারি, এই যে যেমন ধান, গম এগুলো। কিন্তু আমরা তো জঙ্গলে থাকি, এখানে ধান গম পাবো কোথায়? আমাদের হাঁস বংশের অনেকে গেরস্থদের বাড়িতে থাকে, তারা সাধারণত ধান গম খেয়েই বেঁচে থাকে।
তাহলে তো মা আমরাও ধান খেতে পারি।
বললামই তো মা, ধান তো খেতেই পারি, কিন্তু ধান পাবো কোথায়?
মা, আমাদের গুহার সামনে তো অনেকখানি জায়গা পড়ে আছে, তুমি যদি সেখানে ধানের চাষ করো তাহলেই তো আমরা নিজেদের চাষ করে ধান খেতে পারবো।
কথাটা অবশ্য তুই মন্দ বলিসনি রে মা, তবে ধান চাষ করতে গেলে তো আগে ধানের বীজ দরকার। ধানের বীজ পাবো কোথায়?
মা, আমাদের এই জঙ্গলটা শেষেই তো মানুষদের গ্রাম। ওই মানুষদের গ্রামেই তো মানুষরা অনেক ধান চাষ করেছে। ওখান থেকে কিছু ধান নিয়ে এসে যদি আমরা বৃষ্টির পরে গুহার সামনে রোপণ করে দেই, তাহলে দেখবে সেই ধানগুলো থেকেই চারা গজাবে, আর তারপর সেই চারাগুলো বড় হয়ে একসময় তাতে ধান ধরবে।
বাহ মা, তোর তো দেখছি দারুণ বুদ্ধি হয়েছে। এত বুদ্ধি তো আমার মাথাতেও আসেনি। তুই এগুলো জানলে কি করে মা?
মা, তোমার সাথে ওই দিন নদীতে গিয়েছিলাম না মাছ শিকার করতে? ওই দিন আমি নদীর ধারে দেখেছি কিছু ধান পড়েছিল, সেগুলো আমি খেয়েও ছিলাম, খুব দারুণ খেতে। কিন্তু তুমি আমাকে বকবে বলে আমি তোমায় বলিনি। তাই কিছুদিন পর আবারও যখন তোমার সাথে শিকার ধরতে গেলাম, দেখি সেই পড়া ধানগুলো থেকে চারা গজিয়েছে।
ও সত্যি রে মা, তুই অনেক বুদ্ধিমান হয়েছিস। আচ্ছা ঠিক আছে রে মা, আজ আমি রাতে যাব মানুষের গ্রাম থেকে ধান নিয়ে আসতে। চুপি চুপি লুকিয়ে যেতে হবে, নয়তো যদি ওই পাজি দুষ্ট শিয়াল টের পায় তাহলে আমার ধান নিয়ে আসা বের করবে। এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাত যখন গভীর হলো, হাসি তখন চুপি চুপি জঙ্গলের ভেতর দিয়ে মানুষের গ্রামে চলে গেল। তারপর সেখান থেকে কিছু ধান মুখে করে নিয়ে তার বাসায় ফিরে এলো। এভাবেই সেই রাতটি কেটে গেল।
মা, তুমি কি কাল রাতে মানুষের গ্রাম থেকে ধান নিয়ে এসেছিলে?
হ্যাঁ মা, দিয়ে এসেছি। গভীর রাতে তুই ঘুমিয়ে গিয়েছিলি বলে তাই তোকে আর ডাকিনি। ওই দেখ মা, ধান।
খুব ভালো করেছো মা, এখন শুধু আমাদের বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে। বৃষ্টি হলেই আমরা আমাদের ঠোঁট দিয়ে ওই জায়গাটা একটু আলগা করে নিব, তারপরে ধানগুলো আমরা এক এক করে রোপণ করে দেব।
হুম, এখন বৃষ্টি যে কবে হয় তার জন্যই অপেক্ষা করতে হবে। এভাবে আরো বেশ কয়েকদিন কেটে গেল। একদিন জঙ্গলে বেশ ঝুম বৃষ্টি শুরু হয়। তখন তারা দুই মামে মিলে তাদের গুহার সামনের ফাঁকা জায়গাটা চাষ করতে লাগলো। আর বৃষ্টি থেমে গেলে তাদের ঠোঁট দিয়ে ধানগুলো এক এক করে রোপণ করে দিল। এভাবেই আরো বেশ কয়েকদিন কেটে গেল। একদিন হাসি গুহার বাহিরে গিয়ে দেখলো ধানগুলো থেকে চারা গজিয়েছে। মারে, জলদি আয়, দেখে যা কি অবাক কাণ্ডটাই না ঘটেছে।
যাচ্ছি মা। কি হয়েছে মা, ডাকছো কেন?
এই দেখ মা, ধানগুলো থেকে চারা গজিয়েছে।
হ্যাঁ মা, তাই তো, চারাগুলো তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ রে মা, এখন চারা গাছগুলোর আমাদের যত্ন নিতে হবে, তাহলে চারা গাছগুলো দ্রুত বড় হয়ে তাতে ধান হবে।
ঠিকই বলেছ মা, আমরা ওদের এখন থেকে অনেক বেশি যত্ন নিব।
এরপর থেকে হাসি আর তার মেয়ে সেই ধানের চারা গাছগুলোর অনেক যত্ন নিতে লাগলো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। চারা গাছগুলো বড় হয়ে ধান গাছে পরিণত হয়ে তাতে ধান ধরেছে। এখন তাদের মা মেয়ের খুশি আর দেখে কে?
দেখেছো মা, অল্প কিছুদিনের মধ্যে আমরা কেমন ধান উৎপাদন করে ফেললাম। এখন আমাদের আর কষ্ট করে নদীতে গিয়ে মাছ খেতে হবে না, আর ওই দুষ্ট পাজি শিয়ালও এখনো আমাদের আর ধরতে পারবে না। আমরা এখন আমাদের নিজেদের উৎপাদিত ধান খেয়ে থাকতে পারবো।
ঠিক বলেছিস রে মা, আমিও এখন অনেক খুশি হয়েছি। সব সময় ওই দুষ্ট পাজি শিয়ালের জন্য ভয়ে ভয়ে থাকতে হতো, ভয়ে ভয়ে নদীতে যেতে হতো মাছ ধরতে, আর ওই পাজি শিয়ালটাও নদীর ধারে বসে উত পেতে থাকতো। হা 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 হা। এখন আর ওই পাজি শিয়াল আমাদের ধরতে পারবে না। এভাবেই হাসি আর তার মেয়ে তাদের উৎপাদিত ধান খেয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আর এদিকে ওই দুষ্ট পাজি শিয়াল জঙ্গলে খাবারের অভাবে এ জঙ্গল ছেড়ে চলে গেল। তারপর থেকে তারা মা মেয়ে নদীতে গিয়ে নির্ভয়ে মাছ শামুক খেতে পারত। শিয়ালপাড়া জঙ্গলে এক হাসি তার দুই ছানাকে নিয়ে বাস করত। হাসির স্বামী হাসাকে এই জঙ্গলের পাজি শিয়ালটা খেয়ে নিয়েছে। তারপর থেকেই হাসি তার দুই ছানাকে নিয়ে খুব কষ্টেই দিন পার করছে। সে তার ছানা দুটোকে রেখে কোনোভাবেই বাহিরে খাবার সংগ্রহ করতে যেতে পারছে না, কারণ খাবার সংগ্রহ করতে গেলেই দুষ্ট পাজি শিয়ালটা এসে তার দুই ছানাকে খেয়ে ফেলবে।
মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। আমারও খুব ক্ষুধা পেয়েছে মা, আমাকেও কিছু খেতে দাও।
আমার সোনারা, আমি এখন তোদের কোত্থেকে খাবার সংগ্রহ করে এনে দেব বল? আমি এখান থেকে গেলেই তো ওই দুষ্ট পাজি শিয়াল এসে তোদেরকে খেয়ে ফেলবে।
কিন্তু মা, তুমি যদি খাবার সংগ্রহ করে না এনে দাও তাহলে তো আমরা না খেতে পেয়েই মারা যাব। না খেয়ে ধুকে ধুকে মরাচ্ছে একেবারে ওই শিয়ালের পেটে যাওয়াই ভালো।
এ তোরা কি বলছিস মা? আমি তোদের কিচ্ছু হতে দিব না। আচ্ছা ঠিক আছে, তোরা গুহাতে চুপ করে ঘাপটি মেরে বসে থাক, আমি দেখি আমি তোদের জন্য কোনো খাবার সংগ্রহ করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে মা, আমরা এখানে ঘাপটি মেরে বসে থাকবো, কোনো সাড়া শব্দ করব না।
এরপর হাসি তার ছানাদের জন্য খাবার সংগ্রহ করতে চলে গেল। হাঁটতে হাঁটতে হাসি জঙ্গলের নদীর ধারে পৌঁছে গেল। কিন্তু নদীর ধারে যেতেই হাসি দেখল নদীর ভেতর এক দুষ্ট কুমির সাঁতার কাটছে।
ওরে বাবা, নদীতে তো দেখছি কুমির ভেসে বেড়াচ্ছে। আমি তো মাছ শিকার করতে এলাম, এখন নদীতে নামলে এই দুষ্ট পাজি কুমিরটা তো আমাকে খেয়ে ফেলবে। এখন আমি কি করি? জীবনটা তো একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে। জঙ্গলে শিয়ালের ভয়, এভাবে কি বেঁচে থাকা যায়? হে খোদা, তুমি বলো এখন আমি আমার ছানাদেরকে কি খাওয়াবো?
হাসি যখন এভাবে কান্না করছিল, ঠিক তখনই কুমিরটি কিছু সময়ের জন্য নদীর ভেতরে চলে যায়। আর সেই সুযোগেই হাসি চুপি চুপি নদীতে নেমে ডুব দিয়ে কয়েকটা মাছ শিকার করে নেয়। আর মাছ শিকার করে হাসি যেই না কিনারায় উঠে আসে, তখনই কুমির তাকে দেখতে পায়।
ওরে হারামজাদি হাসি, তুই এসেছিলি আর আমি একদম বুঝতে পারিনি। ইস, কি মিস যে করলাম। হাঁসের মাংস আমার ছানারা খুব পছন্দ করে। এই, চলে যাচ্ছিস কেন? দাঁড়া, আরো কয়েকটা মাছ শিকার করে নিয়ে যা। তুই না ধরতে পারলে আমি তোকে ধরে দিচ্ছি, তবুও যাস নে হাসি, আয় মাছ নিয়ে যা।
আমাকে তুমি বোকা পেয়েছো? এখন আমি তোমার কাছে মাছ নিতে চাই আর তুমি আমাকে ধরে খেয়ে ফেলো, তাই না? অত বোকা আমি নই।
হা, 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 হা। আজ তোকে ধরতে পারিনি তাতে কি হয়েছে, তোকে তো আবারও আসতে হবে এই নদীতে মাছ শিকার করতে। সেদিন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে শুনি? হি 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 হি। সেদিন আমি তোকে ধরে মেরে আমার বাচ্চাদের দিয়ে খাওয়াবো, বুঝেছিস?
কুমিরের এমন কথা শুনে হাসি আরো ভীষণ চিন্তায় পড়ে গেল, কারণ জঙ্গলে এই নদী ছাড়া আর কোনো নদী নেই যে সে অন্য নদীতে মাছ শিকার করবে।
এখন কি হলো? আগে এই নদী থেকে শান্তি করে মাছ শিকার করে নিয়ে যেতাম, কিন্তু এখন তো দেখছি এই নদীতেও আসতে পারবো না। সব দিক থেকেই দেখছি বিপদ ধেয়ে আসছে। এভাবে চলতে থাকলে তো আমাদের মাছ ছানাদের মরা ছাড়া তো আর কোনো উপায় থাকবে না। হে খোদা,
এখন তুমি ছাড়া আমাদেরকে আর কেউই বাঁচাতে পারবে না। এই কথা বলেই হাসি মাছ দুটো নিয়ে তার বাসার দিকে চলল। হাসি বাসায় যাওয়ার পথে হঠাৎই তার সামনে এক ডাইনোসর চলে এলো।
ও ও ও ও ও পেয়েছি। অনেকদিন থেকেই আমার ছানারা একটা হাঁস খাবে বলেছিল, কিন্তু আমি হাঁস খুঁজে পাচ্ছিলাম না। আজ নিজে থেকেই হাঁস আমার কাছে এসে হাজির হয়েছে। এই হাসি, চল চল, তোকে আমার ছানাদের জন্য নিয়ে যাব। তোর তো কপাল ভালো, তোর মতো পুচকে একটা হাসিকে আমার ছানারা খাবে। দেরি করিস না, চল চল, আমার আবার তাড়া আছে, আমাকে আবার শিকার ধরতে যেতে হবে।
ওই যে কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এতদিন তো শুধু ওই দুষ্ট পাজি শিয়াল আমার পিছু লেগেছিল, এখন তো দেখছি শিয়াল, কুমির, ডাইনোসর সবাই আমাকে খেতে চাচ্ছে। মনে হয় এবার আর আমার রক্ষে নেই। ডাইনোসর দিদি, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তোমার ছানাদের জন্য নিয়ে যেও, কিন্তু নিয়ে যাওয়ার আগে এই মাছ দুটো আমার ছানাদের জন্য পৌঁছিয়ে দিতে দাও, কারণ তারা যে দুদিন থেকে কিছুই খায়নি। শেষবারের মতো আমি মা হয়ে এই মাছ দুটো ওদেরকে খাওয়াতে চাই। হাসির এমন কথা শুনে ডাইনোসরের খুব মায়া হলো, কারণ তারও দুটো ছানা আছে। সেই ছানা দুটোকে অন্য কেউ খেলে তার কেমন লাগবে, এটা ভেবে ডাইনোসর হাসিকে বলল,
আমার ভুল হয়ে গেছে হাসি, আসলে আমি বুঝতে পারিনি। প্রত্যেক মায়েরা তাদের সন্তানদের খুবই ভালোবাসে। আমাকে কেউ যদি শিকার করে খেয়ে নিত তাহলে আমার ছানাদের কি হতো? আমি খাবো না তোমাকে, যাও তুমি তোমার ছানাদের জন্য এই মাছ দুটো নিয়ে যাও।
ডাইনোসর দিদি, তুমি না খেলে কি হবে, কিন্তু আজ হোক কাল হোক আমাকে যে শিকার হতেই হবে। আমি আমার ছানাদেরকে মনে হয় বাঁচাতে পারবো না।
কি বলছো হাসি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, সব খুলে বলো তো আমাকে।
এরপর হাসি ডাইনোসরকে কুমির আর দুষ্ট পাজে শিয়ালের অত্যাচারের কথা খুলে বলল। সব শুনে ডাইনোসর বলল,
ওই কুমির আর শিয়ালের এত বড় সাহস, একজন মাকে খেয়ে নেবে? চলো হাসি, আমার সাথে চলো, আমি আজকে ওদেরকে শাসন করে দিচ্ছি। এরপর থেকে ওরা তোমার দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। চলো আমার সাথে।
এরপর হাসি ডাইনোসরকে নিয়ে নদীর ঘাটে চলে গেল। আর নদীর ঘাটে গিয়ে ডাইনোসর কুমিরকে বলল,
এই বজ্জাত কুমির, তুই নাকি এই হাসিকে খেতে চেয়েছিস? খা দেখি, খা দেখি তোর কত বড় সাহস, আমার সামনে এসে খা। ও আমার বন্ধু, আজকের পর থেকে যদি তুই ওর দিকে চোখ তুলে তাকাস তাহলে তোর চোখ দুটো তুলে আমি আমার বাচ্চাদের দিয়ে দিব, ওরা তোর চোখ দিয়ে ফুটবল খেলবে। কানের ভেতর কি কথা ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ ডাইনোসর দিদি, খুব ঢুকেছে। আমি ওই হাসিকে খাওয়া তো দূরের কথা, আমি ওর দিকে চোখ তুলে তাকাবো না পর্যন্ত। আর হাসি যদি এই নদীতে আসে মাছ শিকার করতে, উল্টো আমি ওকে মাছ শিকার করে দিব। তবুও তুমি আমাকে ক্ষমা করে দাও ডাইনোসর দিদি।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
এরপর হাসি ডাইনোসরকে নিয়ে গেল শিয়ালের কাছে। ডাইনোসরকে দেখে তো শিয়াল ভয়ে কাঁপতে লাগলো, আর শিয়ালকেও ডাইনোসর আচ্ছা করে শাসিয়ে দিল। আর শিয়াল ডাইনোসরের ভয়ে এই জঙ্গল ছেড়ে লেজ গুটিয়ে পালিয়ে গেল। তারপর থেকেই হাসি তার ছানা দুটোকে নিয়ে এই জঙ্গলে সুখে শান্তিতে বাস করতে লাগলো। শিয়ালপাড়া জঙ্গলের নদীর ধারে বাস করত এক হাসি আর এক হাসা। একদিন হাসা নদী থেকে মাছ শিকার করে বাসায় ফিরছিল। পথে গাছের আড়ালে ওত পেতেছিল এক দুষ্ট শিয়াল। হাসা সেই গাছের কাছাকাছি আসতেই দুষ্ট পাজি শিয়াল ঝোপের আড়াল থেকে লাফ দিয়ে গিয়ে হাসার ঘাড়টি মটকে দিল, আর হাসা তরপাতে তরপাতে সেখানেই মারা গেল।
সকাল সকালই একটা শিকার পেয়ে গেলাম। এত তাড়াতাড়ি যে একটা শিকার ধরতে পারবো এ তো আমার জানাই ছিল না। ঘাপটি মেরে ঝোপের আড়ালে লুকিয়েছিলাম, শিকারটা কাছাকাছি আসতেই ঝপাং করে সামনে এসে খপাং করে ধরে ঘাড় মটকে দিলাম, আর শিকারটার সাথে সাথেই আমার হয়ে গেল। এখন তাড়াতাড়ি এটাকে কচকচ করে খেয়ে এখান থেকে চলে যাই, গুহায় গিয়ে লম্বা একটা ঘুম দিব।
এই বলে দুষ্ট শিয়াল হাসাটাকে কচকচ করে চিবিয়ে খেয়ে সেখান থেকে চলে গেল। দুষ্ট পাজি শিয়ালের এমন কর্মকাণ্ড গাছের ডাল থেকে এক টুনি পাখি দেখে ফেলল। টুনি আর সেখানে এক মুহূর্ত দেরি না করে, হাসি দিদি, হাসি দিদি, জলদি বেরিয়ে এসো, তোমার যে সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে টুনি, ডাকছিস কেন?
আমার আবার কি সর্বনাশ হলো?
হাসি দিদি, তোমার স্বামী যে নদী থেকে মাছ শিকার করে নিয়ে বাসায় ফিরছিল, আর পথের ধারে ঝোপের আড়ালে এই জঙ্গলের দুষ্ট পাজি শিয়ালটা লুকিয়েছিল। তোমার স্বামী সেখানে আসতেই ওই দুষ্ট পাজি শিয়ালটা ঝোপের আড়াল থেকে বেরিয়ে তোমার স্বামীর ঘাড় মটকে দিল। আমার চোখের সামনেই তরপাতে তরপাতে হাসা ভাই সেখানেই মারা গেল।
হে, তুই কি বলছিস টনি? ওই দুষ্ট শিয়াল আমার এত বড় সর্বনাশ করলো। হাসি যখন এসব বলে কান্না করছিল, তখনই সেখানে হাসির মেয়ে হেনা চলে এলো।
কি হয়েছে আমার মায়ের? আমার মা এভাবে কাঁদছে কেন? মা, মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন মা? ও মা, বলো কি হয়েছে তোমার?
মা হেনা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে। এই বনের দুষ্ট পাজি শিয়ালটা তোমার বাবাকে খেয়ে ফেলেছে। টুনি সেটা নিজের চোখে দেখেছে রে মা। তুই যে তুই যে এতিম হয়ে গেলি রে মা, তুই যে আর কাউকে বাবা বলে ডাকতে পারবি না।
কেঁদো না হাসি দিদি, কপালে যা ছিল তাই তো হয়েছে। তবে তুমি ওই দুষ্ট পাজি শিয়ালকে ছেড়ো না, ওকে তুমি উচিত শিক্ষা দেবে। ও এই জঙ্গলে থাকলে আমরা কেউই ওর হাত থেকে বাঁচতে পারবো না, কেউ না।
কথা বলে টুনি সেখান থেকে চলে গেল। আর হাসি আর তার মেয়ে হেনা দুজনেই কাঁদতে লাগলো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন জঙ্গলে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে কোত্থেকে জানি এক হাসা চলে এলো আর হাসির বাসায় এসে আশ্রয় নিতে চাইলো। হাসিও হাসাটিকে বিপদ থেকে উদ্ধার করলো। তার বাসায় সেই অসহায় হাসাকে আশ্রয় দিল।
অনেক ধন্যবাদ হাসি, আজ তোমার জন্যই আমার প্রাণটা বেঁচে গেল। তা না হলে আমি এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যেতাম? তুমি খুব ভালো হাসি। এই ঝড় বৃষ্টির মধ্যে আমি অনেকের গুহাতেই আশ্রয় চেয়েছিলাম, কেউ আমাকে আশ্রয় দেয়নি, শুধুমাত্র তুমি দিয়েছো। তোমার স্বামী সত্যি অনেক ভাগ্যবান যে তোমার মতো একজন বউ পেয়েছে।
আরে হাসা, তুমি এভাবে বলছো কেন? আমি আর তুমি তো একই জাতের প্রাণী। তুমি বিপদে পড়েছো আর আমি তোমাকে সাহায্য না করে চেয়ে চেয়ে দেখব, এটা কি কখনো হয় নাকি? স্বামীর কথা শুনেই হাসির চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো আর তার মায়ের সাথে হাসির মেয়ে হেনাও কাঁদতে লাগলো।
এ কি, আমার কথায় তোমরা কষ্ট পেলে নাকি? তোমরা তাহলে কান্না করছো কেন? আমি তো তোমাদের এই কাদার মানে কিচ্ছু বুঝতে পারছি না।
ভাই হাসা, আমার যে স্বামী নেই, এই জঙ্গলের দুষ্ট পাজি শিয়ালটা এক মাস আগে আমার স্বামীকে খেয়ে নিয়েছে, আমার মেয়েটাকে এতিম বানিয়েছে। অনেকদিন থেকেই আমি আমার স্বামীকে বলার চেষ্টা করছি, আজ তুমি আবার আমাকে মনে করিয়ে দিলে, এজন্যই বুকটা আমার কান্নায় ভেঙে আসছে।
কি বলছো কি হাসি, ওই দুষ্ট পাজি শিয়ালটা তোমার স্বামীকে খেয়ে নিয়েছে? একটু আগে তো ওই শিয়ালটাই আমাকে তাড়া করেছিল। আমি তো ওই দুষ্ট পাজি শিয়ালের তাড়া খেয়েই এই জঙ্গলের ভিতরে চলে এসেছি। ওই দুষ্ট পাজি শিয়ালটা আমার বউ আর মেয়েকে খেয়ে নিয়েছে। আমি বউ বাচ্চা হারিয়ে খুব কষ্টে দিন পার করছি। আজ আবার আমাকে খাওয়ার জন্য তাড়া করেছিল।
শিয়ালের এমন কথা শুনে হাঁসের মন খারাপ হয়ে গেল। সে আপন মনে হাসার দিকে তাকিয়ে রইল। হিনা তার মায়ের এ অবস্থা দেখে বলল,
মা, তোমাকে একটা কথা বলি, আমার যেহেতু বাবা নেই আর উনি ওনার বউয়ের সন্তানকে হারিয়েছে, আর এই সব কিছুর মূলে রয়েছে ওই দুষ্ট পাজি শিয়ালটা। তাই আমি চাই তুমি ওনাকে বিয়ে করো, তাহলে আমি একজন বাবা পেয়ে যাব আর উনিও একজন মেয়ে পেয়ে যাবে।
এসব তুই কি বলছিস মা? উনি আমাদের মেহমান, উনি কি মনে করবে বলতো?
না না, আমি কিছু মনে করিনি। আমিও তো বউ বাচ্চাকে হারিয়ে ফেলেছি। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি একটা মেয়ে পাবো, আর সাথে তোমার মতো একটা লক্ষ্মী বউও পাবো। এতে আমার কোনো আপত্তি নেই। আর ওই দুষ্ট পাজি শিয়াল যেহেতু তোমার স্বামীকে হত্যা করেছে আর আমার বউ আর আমার মেয়েকে হত্যা করেছে, আমরা দুজনে মিলে সেই হত্যার প্রতিশোধও নিতে পারবো।
হাসার এমন কথায় সে রাজি হয়ে গেল। তারপর হাসা আর হাসি দুজনই বিয়ে করে নিল।
বিয়া আজ ময়নার গায়ে হলুদ খাইলে ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ খাইলে ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া।
এভাবেই বেশ সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা তাদের স্বামী আর বউ হত্যার প্রতিশোধ নিবে। তারা যে করেই হোক শিয়ালকে তাদের গুহায় ডেকে এনে মেরে ফেলবে। যেমন ভাবনা তেমন কাজ। হাসা আর হাসি তাদের গুহার সামনে বড় একটি গর্ত করে ফেলল। গর্ত করা শেষ করে হাসা হাসিকে বলল,
হাসি, গর্ত করা তো শেষ হলো, তুমি এখন গিয়ে টনিকে বলো ওই পাজি দুষ্ট শিয়ালকে ডেকে আনতে। ও যেই না আমাদেরকে খেতে আসবে অমনি গর্তের ভিতর পড়ে মারা যাবে। তারপর আমরা মাটি দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিব, আর সারা জীবনের জন্য ওই দুষ্ট পাজি শিয়ালের হাত থেকে এই বনের সবাই রক্ষা পাবে।
এরপর হাসি গেল টুনির কাছে আর টুনির কাছে গিয়ে তাদের প্ল্যানের সমস্ত কথা টুনিকে খুলে বলল। সব শুনে টুনি পাখি বলল, বাহ, প্ল্যানটা খুব সুন্দর করেছো হাসি দিদি। আমি অবশ্যই তোমাদের সাহায্য করব, তোমরা চিন্তা করো না। আমি এক্ষুনি গিয়ে শিয়ালকে লোভ দেখিয়ে তোমাদের গুহাতে নিয়ে আসছি। তারপরে দুষ্ট পাজি শিয়াল বুঝবে কত ধানে কত চাল। এরপর টুনি পাখি সোজা চলে গেল ওই দুষ্ট পাজি শিয়ালের কাছে। আর শিয়ালের কাছে গিয়ে টুনি শিয়ালকে বলল, এই যে শিয়াল ভাই, তুমি এখানে? আর আমি তোমাকে পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি। তুমি যে কিছুদিন আগে এক হাসা আর এক হাসিও তার মেয়েকে খেয়ে ফেলেছো। এখন ওই হাসা আর হাসি তারা দুজনেই বিয়ে করেছে। একটু আগে আমি দেখে এলাম তারা সুখে সংসারও করছে। তুমি যদি ওদেরকে খেতে চাও তাহলে এক্ষুনি ওদের বাসায় যাও। আমি তোমাকে ওদের বাসা চিনিয়ে দিচ্ছি, চলো আমার সাথে।
কি বললি টুনি? ওই হাসাকেই তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম, ওই হাসা আবার গিয়ে ওই হাসির সাথে জোড়া বেঁধেছে। দাঁড়া, আজ গিয়ে আমি ওদের জোড়া বাঁধা বের করছি। আজকে গিয়ে ওই দুইজনকেই আমি দুনিয়া ছাড়া করব।
এরপর টুনি পাখি পাজি দুষ্ট শিয়ালকে হাসা আর হাসির বাসায় নিয়ে গেল। কিন্তু দুষ্ট পাজি শিয়াল জানতো না হাসা আর হাসি চালাকি করে তাদের গুহার সামনে গর্ত করে রেখেছে। দুষ্ট পাজি শিয়াল গর্তের ওপরে পা দিতেই ধপাস করে গর্তের ভেতরে পড়ে গেল আর সেখানেই মারা গেল। তারপর থেকে ওই জঙ্গলের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। শিয়ালপাড়া জঙ্গলের ভেতর এক বুড়ি বাস করত। বুড়ির দুকূলে কেউই ছিল না, শুধু ছিল একটি মুরগির খামার। বুড়ি তার খামারের ডিম আর মুরগি বিক্রি করে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। কিন্তু বুড়ির এই সুখ আর বেশি দিন রইল না। হঠাৎ করেই ওই জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল চলে এলো। আর জঙ্গলে এসেই শিয়ালের চোখে পড়ে গেল বুড়ির মুরগির খামারটি।
এ আমি কি দেখছি? এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। জঙ্গলের ভিতরে মুরগির খামার, এ তো আমি জীবনে প্রথমবার দেখলাম। না না না, এই জঙ্গল ছেড়ে আর যাওয়া যাবে না। এই জঙ্গলে আমাকে একটা গুহা খুঁজে বের করতে হবে। তারপর এখান থেকে মুরগি ধরে নিয়ে গিয়ে গুহাতে বসে মজা করে খাবো। মুরগি যে আমার প্রিয় খাবার। যাই, তাড়াতাড়ি এখান থেকে গিয়ে একটা গুহা খুঁজে বের করি, তারপরে রাতে এসে মুরগি চুরি করে নিয়ে যাব।
<laughs>
কথা বলে দুষ্ট পাজি শিয়াল মনের সুখে গান গাইতে গাইতে জঙ্গলের ভেতরে তার থাকার জন্য একটি গুহা খুঁজতে চলে গেল। যেতে যেতেই হঠাৎ শিয়ালের চোখে পড়ে গেল একটি পুরাতন গুহা।
ওই তো ওখানে একটা গুহা দেখতে পাচ্ছি। গুহাটা দেখে তো পুরাতন মনে হচ্ছে। মনে হয় এই গুহাতে কেউ থাকে না। আশেপাশে কোনো প্রাণীর পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না। গুহাটা তো ওই মুরগির খামারের খুবই কাছাকাছি। ছপাং করে আমি গিয়ে ওই খামার থেকে মুরগি চুরি করে এনে গুহায় বসে টপাং করে খেতে পারবো। <laughs> যাই গুহার ভিতরে গিয়ে দেখি কেউ আবার গুহার ভিতরে ঘাপটি মেরে বসে আছে না তো।
এই কথা বলে শিয়াল গুহার ভেতরে চলে গেল। আর গুহার ভেতরে গিয়ে দেখলো গুহাতে কেউ নেই।
<laughs> গুহা তো দেখছি একেবারে ঝকঝকে ফকফকে তকতকে। গুহার ভিতরে তো কেউ নেই, আর কোনো পায়ের চিহ্ন দেখতে পাচ্ছি না। তার মানে গুহাতে কেউ থাকে না। যাক বাবা, একটা গুহা তো জোগাড় হয়ে গেল। এখন রাত হলেই ওই খামারের মুরগি চুরি করে নিয়ে এসে এখানে মজা করে খাবো। এখন এক কাজ করি, এখানে জব্বর একটা ঘুম দেই। এক ঘুমে একেবারে সন্ধ্যায় উঠে যাব। <laughs>
এই কথা বলে শিয়াল শুয়ে পড়ল। শুয়ে পড়তেই শিয়াল নাক ডেকে ঘুমাতে লাগলো। এদিকে বুড়ি তার মুরগিগুলোকে খাবার দিয়ে বলল,
খা তোরা খা, মজা করে খা, সন্ধ্যা যে হতে চলেছে, আমাকেও যে খেতে ঘুমোতে হবে। বেঁচে থাকলে কাল সকালে আবার তোদের সাথে দেখা হবে।
এই বলে বুড়ি তার ঘরে চলে গেল।